Hello student, welcome to competitive study Mess Student. Mess Student YouTube চ্যানেলে আপনাদেরকে সকলকে স্বাগত। আমরা আজকে আপকামিং সমস্ত ধরনের কম্পিটিটিভ পরীক্ষার জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। আজকের ক্লাসটি শুরু করা যাক।
আজকের প্রথম প্রশ্ন, নিম্নলিখিত কে প্রথম ভারতরত্ন পুরস্কার পান? S Chandrasekhar, CV Raman, Govinda Ballabh Pant, BC Roy. সঠিক উত্তরটি হল CV Raman. এছাড়াও তোমরা মনে রাখবে, ভারতরত্ন ভারতের প্রজাতন্ত্রের সর্বোচ্চ অসামরিক সম্মান। ভারতরত্ন 2রা জানুয়ারি 1954 সালে চালু করা হয়। ভারতরত্নের প্রথম তিনজন প্রাপক সি রাজাগোপালাচারী, এস রাধাকৃষ্ণন এবং CV Raman. 2 নম্বর প্রশ্ন, কামসূত্র এর রচয়িতা কে? বাৎসায়ন, হেমচন্দ্র, বিশাখদত্ত, বসুবন্ধু। সঠিক উত্তরটি হল বাৎসায়ন। এছাড়াও তোমরা মনে রাখবে, কামসূত্র প্রাচীন ভারতীয় পণ্ডিত মল্লনাগ বাৎসায়ন রচিত সংস্কৃত সাহিত্যের একটি প্রামাণ্য মানব যৌনাচার সংক্রান্ত গ্রন্থ। 3 নম্বর প্রশ্ন, পানিপথের তৃতীয় যুদ্ধে মারাঠাদের কারা পরাজিত করে? ইংরেজরা, আফগানরা, ফরাসিরা, মুঘলরা। সঠিক উত্তরটি হল আফগানরা। এছাড়াও তোমরা মনে রাখবে, পানিপথের তৃতীয় যুদ্ধ 14ই জানুয়ারি 1761 সালে দিল্লির 97 কিলোমিটার উত্তরে পানিপথ নামক স্থানে মারাঠাদের সাথে দোয়াবের আফগান রোহিলা ও আইয়ুবের সম্রাট সুজাউদ্দৌলার যৌথ সমর্থনে আফগানিস্তানের সম্রাট আহমদ শাহ আবদালির মধ্যে সংঘটিত হয়। 4 নম্বর প্রশ্ন, ভারতে কে হরিজন সংঘ গঠন করেন? আচার্য বিনোবা ভাবে, জ্যোতিবা ফুলে, BR Ambedkar, Mahatma Gandhi. সঠিক উত্তরটি হল মহাত্মা গান্ধী। এছাড়াও তোমরা মনে রাখবে, হরিজন সেবক সংঘ হল একটি অলাভজনক সংস্থা যা 1932 সালে মহাত্মা গান্ধী দ্বারা ভারতে অস্পৃশ্যতা দূরীকরণ, হরিজন বা দলিত জনগণের জন্য কাজ করা এবং ভারতের হতাশাগ্রস্ত শ্রেণীর উন্নতির জন্য প্রতিষ্ঠিত হয়েছিল। 5 নম্বর প্রশ্ন, মৌসুমি বায়ু সুষ্ঠুভাবে কালচক্র সম্পন্ন করে কোথায়? পূর্ব আমেরিকায়, আফ্রিকায়, দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়ায়, উত্তর অস্ট্রেলিয়ায়। সঠিক উত্তরটি হল দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়ায়। 6 নম্বর প্রশ্ন, কোন প্রধান নদীর একটি অংশ হল তিস্তা? ব্রহ্মপুত্র, গঙ্গা, কৃষ্ণা, কাবেরী। সঠিক উত্তরটি হল ব্রহ্মপুত্র।
7 নম্বর প্রশ্ন, স্বাধীনতার পূর্বে রাজপরিবারদের ভাতা প্রদানের যে প্রথা ছিল সেটির অবসান কোন সংবিধান সংশোধনীর মাধ্যমে ঘটে? 42তম, 28তম, 27তম, 26তম। সঠিক উত্তরটি হল 26তম। এছাড়াও তোমরা মনে রাখবে, 26তম সংবিধান সংশোধনী হয়েছিল 1971 সালে, প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী। 8 নম্বর প্রশ্ন, বাণিজ্য নীতি হল বিদেশি মুদ্রা বিনিময় নীতি, আমদানি রপ্তানি নীতি, লাইসেন্সিং নীতি, ব্যালেন্স অফ পেমেন্ট নীতি। সঠিক উত্তরটি হল আমদানি রপ্তানি নীতি। 9 নম্বর প্রশ্ন, আলোর গতিবেগ মাধ্যমের তাপমাত্রা বাড়ালে একই থাকে, বৃদ্ধি পায়, দ্রুত কমে, হ্রাস পায়। সঠিক উত্তরটি হল একই থাকে। 10 নম্বর প্রশ্ন, জলে ধাতু সালফেট ঘটিত স্থায়ী ক্ষরতা দূরীকরণে ব্যবহৃত হয় কোনটি? নাইট্রেট, জিওলাইট, সালফাইড যৌগ, চুন। সঠিক উত্তরটি হল জিওলাইট। এছাড়াও তোমরা মনে রাখবে, স্থায়ী ক্ষরতা জলে ক্লোরাইড এবং সালফেটের আকারে ম্যাগনেসিয়াম এবং ক্যালসিয়ামের দ্রবণীয় লবণের উপস্থিতির কারণে স্ফুটন দ্বারা স্থায়ী ক্ষরতা অপসারণ করা হয় না। এই পদ্ধতিকে জিওলাইট বা পারমুটিট প্রক্রিয়াও বলা হয়। এই পদ্ধতিতে রজন ব্যবহার করে জলের স্থায়ী ক্ষরতা দূর করা হয়। 11 নম্বর প্রশ্ন, কোনো ব্যক্তি ম্যালেরিয়া দ্বারা আক্রান্ত হলে তার দেহে কোনটির অভাব দেখা দেবে? লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা, অণুচক্রিকা, রক্তরস। সঠিক উত্তরটি হল অণুচক্রিকা। 12 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি হরমোন নয়? Thyroxine, insulin, adrenaline, haemoglobin. সঠিক উত্তরটি হল হিমোগ্লোবিন। 13 নম্বর প্রশ্ন, গতিঝড়ের নামকরণ করেন কোন দেশ? ভারত, শ্রীলঙ্কা, ওমান, মালদ্বীপ। সঠিক উত্তরটি হল ভারত। 14 নম্বর প্রশ্ন, কোন রাষ্ট্র কখনোই ক্রিকেট বিশ্বকাপ জিততে পারেনি? পাকিস্তান, দক্ষিণ আফ্রিকা, Sri Lanka, West Indies. সঠিক উত্তরটি হল দক্ষিণ আফ্রিকা। 15 নম্বর প্রশ্ন, অর্থাৎ আজকের শেষ প্রশ্ন, পার্সোনাল কম্পিউটারে ব্যবহৃত নিম্নলিখিত কোন বোতাম গতানুগতিক টাইপরাইটারের কিপ্যাডে থাকে না? Enter, tab, backspace, spacebar. সঠিক উত্তরটি হল ইন্টার।